Good afternoon students. যদি অডিও ভিডিও ঠিক থাকে তাহলে একবার জানাবে। Hello and welcome to Adda twenty four seven Bengali, সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপডেটটার জন্য মূলত আমাদের লাইভে আসা সেটা হচ্ছে ওবিসি কেস, এবং ওবিসি কেস নিয়ে একটা বড় আপডেট এসছে, যেটা নিয়ে আমাদের সমস্ত ছাত্রছাত্রী যারাই সরকারি চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ তাদের সকলের চিন্তা রয়েছে, এতদিন ধরে চিন্তার মধ্যে রয়েছো তোমরা। দেখো, প্রথমে আমি ক্লিয়ার করে দিই যে যে কোনো আইনের, এটা যেহেতু একটা আইনের ব্যাপার হচ্ছে, এর তিন রকম মূলত আলোচনা থাকে। একটা হচ্ছে রাজনৈতিক আলোচনা, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে। একটা হচ্ছে আইনি আলোচনা, এই আইনটার কি হতে পারে না হতে পারে আইনি, সেগুলো উকিলরা আলোচনা করে থাকেন। আর একটা হচ্ছে তিন নম্বর, যে সরকারি চাকরির পরীক্ষার ওপর আমাদের রাজ্যে কি ধরনের এফেক্ট পড়তে পারে, যেটা নিয়ে আমরা আজকে মূলত ছোট্ট এই দশ বারো মিনিটের লাইভ সেশনটায় কথা বলবো। কারণ আমাদের চ্যানেলটায় সরকারি চাকরির জন্য প্রস্তুতি দেওয়া হয় এবং আমাদের চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রী তাদের সরকারি চাকরিটাই মূল উদ্দেশ্য এবং সেটা নিয়েই সকলে জানতে চাও বলেই তোমরা আমার বিশ্বাস। এবার দেখো এখানে কি বলা হয়েছে, আমরা পরপর চলে আসি, ঠিক আছে? বিভিন্ন জায়গায় সঙ্গে সঙ্গে ফেসবুক ইত্যাদিতে পোস্ট হতে শুরু হয়ে গেছে যে সমস্ত চাকরি বন্ধ, কেউ বলছে কাল থেকেই সমস্ত চাকরির দরজা খুলে গেল, কোনোটাই নয়। কি বলা হয়েছে? কেসটা হচ্ছে যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট তারা রায় দিয়েছিল বা বলেছিল যে রাজ্য সরকারের যেই যেই নোটিফিকেশন বেরোনোর কথা বা বেরোচ্ছে, যেখানে রিক্রুটমেন্ট হবার কথা, সেই সমস্ত রিক্রুটমেন্ট আপাতত স্থগিত থাকবে, রিক্রুটমেন্ট হবে না। এবং এই কারণেই দেখবে জয়েন্ট এন্ট্রান্সের যে রেজাল্ট বেরিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোয় ভর্তি হওয়া থেকে শুরু করে নার্সিং পরীক্ষা, সমস্ত কিছু, রাজ্য সরকারের পিএসসির পরীক্ষা সবকিছু বন্ধ ছিল। এবার এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে। সুপ্রিম কোর্ট কি বলেছে আজকে? নাম্বার ওয়ান, সুপ্রিম কোর্ট বলেছে যে এই মামলার পরবর্তী শুনানি হবে চোদ্দ দিন পর, পরের সোমবারের পরের সোমবার। তাহলে ফাইনাল এখনো কিছু জানা যায়নি। নাম্বার টু, সুপ্রিম কোর্ট বলেছে যে খুব সম্ভবত আমরা এই মামলাটাকে হাইকোর্টেই ফিরিয়ে দেব। নাম্বার থ্রি, সুপ্রিম কোর্ট বলেছে যে হাইকোর্ট যে রাজ্যের প্রশাসনিক একটা প্রক্রিয়ার মধ্যে স্থগিতাদেশ দিয়েছে, এটা আমরা মনে করছি না ঠিক হয়েছে, তো এটা রাজ্যের প্রশাসনিক ব্যাপার, হাইকোর্টই সলভ করবে নো ডাউট, কিন্তু স্থগিতাদেশ দেওয়া ঠিক হয়নি।
হাইকোর্টকে অনুরোধ করা হতে পারে যে হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি আছেন তার আন্ডারে নতুন একটা বেঞ্চ গঠন করা হবে জাজদের নিয়ে, সেই বেঞ্চ শুনানি করবে। এবার সেই যে নতুন বেঞ্চ তৈরি করার অনুরোধ করা হবে বা নির্দেশ দেওয়া হবে, সেই বেঞ্চ কতদিনের মধ্যে টোটাল ব্যাপারটাকে একদম কমপ্লিট ক্লিয়ার করে দেবে না, এক্সপেক্ট করা হচ্ছে এবং হয়তো নির্দেশও দেওয়া হবে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে, মানে দেড় মাস থেকে দু মাসের মধ্যে টোটাল ব্যাপারটাকে কমপ্লিটলি ক্লিয়ার করতে হবে। ঠিক আছে, এই পর্যন্ত তাহলে এখনো পর্যন্ত জানা গেছে। এবার অবশ্যই একটা অ্যাঙ্গেল রয়েছে যে তাহলে যেহেতু স্থগিতাদেশ তুলে নেওয়ার কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে হতে পারে যে এক্ষুনি সমস্ত নোটিফিকেশন পরপর আসতে শুরু হয়ে গেল, রিক্রুটমেন্টগুলো, কোনো আর সমস্যা থাকলো না। কিন্তু ফর শিওর এটাও হবে যারা যারা বিভিন্ন এনজিওর তরফ থেকে বা বিভিন্ন সংগঠনের তরফ থেকে এই মামলাটা চালাচ্ছিল যে ওবিসি কেসের মধ্যে দুর্নীতি হয়েছে, ওবিসি কেসটা ঠিকঠাকভাবে যে ওবিসি মানে যে জাতিগুলোকে ওবিসির মধ্যে আনা হয়েছে সেগুলোকে সমীক্ষা ঠিকঠাকভাবে না করেই আনা হয়েছে, তারাও হাত গুটিয়ে বসে থাকবে না। তারাও কিন্তু পাল্টা মামলা বা পাল্টা কেস বা এই কেসটার ওপরই তাদের তরফ থেকে যা কিছু বলার আছে সেগুলো বলবে। তো এই মুহূর্তে আমরা অবশ্যই আশা রাখতে পারি যে সবকিছু তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, যেরকমটা আজকে একটা স্টেপ আমরা বুঝতে পারলাম এবং সেই অনুযায়ী পরীক্ষা ইত্যাদি হতে থাকবে। বাট আমার প্রশ্ন হচ্ছে, এই আশায় এ তো আগের বছর থেকে তোমরা ওয়েট করছো, দু হাজার চব্বিশের পনেরোই ডিসেম্বর ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়ে যাওয়ার কথা ছিল, আজকে আমরা দাঁড়িয়ে আছি দু হাজার পঁচিশের আঠাশে জুলাই, দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএস পরীক্ষাই এখনো অবধি হয়নি। তো এই আশায় থাকতে থাকতে কতদিন থাকবে? এবং তোমাদের প্রত্যেকের বয়স বাড়ছে, ধৈর্যও কমছে, বাড়ির থেকে চাপ আসছে যে এবার কিছু কর, এবার কিছু কর, আর কতদিন আমরা টানতে পারবো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের জন্য সঠিক সিদ্ধান্ত কোনটা হবে সেটা খুব জরুরি। কারণ অনেক ছেলেমেয়েরা আছে যারা কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে, একটু মাথা খাটিয়ে নিজেদের একটু প্ল্যানটাকে চেঞ্জ করে, ডাইভার্ট করে, সামান্য কিছু পড়াশোনা এদিক ওদিক কম বেশি আলাদা রকম স্ট্র্যাটেজিতে করে নিয়ে নিজেরা সেটেল হয়ে যাচ্ছে। তো এটা খুব জরুরি। খালি ব্রেকিং নিউজ দেখে নিলাম, ব্রেকিং নিউজ দেখে তোমার কি হবে, তোমায় চাকরি পেতে হবে। তো আমি অয়ন্তিকা ম্যামকে একটু রিকোয়েস্ট করব যে রাজ্যের এই অবস্থা আমরা বুঝে গেলাম এবং একদম টু the point পরপর ভিডিওতে প্রথম থেকেই বলে দিলাম যাতে তোমাদের কোনো টাইম ওয়েস্ট না হয়, কিন্তু তোমাদের কাছে এই মুহূর্তে আর কি কি সুযোগ রয়েছে সেটা আগে জেনে নাও এবং সেদিকে যদি দেখো কিছু করতে পারো কিনা, কারণ দিনের শেষে তোমার একটা সরকারি চাকরি দরকার। অয়ন্তিকা।
হুম।
একদমই তাই। তো এটা একটা দিকে আমাদের জন্য ভালো খবর, আবার আরেকটা দিকে খারাপ খবর তো অবশ্যই, যে আবার জিনিসটা পিছিয়ে গেল এবং একটা সামান্য অনিশ্চিতের দিকেও একটু এগোলাম আমরা। কিন্তু ভালো খবর এটাই যে তোমাদের জন্য একটা একটা করে গেটওয়ে যেরকম বন্ধ হচ্ছে, আবার খুলছেও। কিন্তু তোমাদের কাছে এমন নয় যে প্রচণ্ড নিরাশ, প্রচণ্ড তোমরা হতাশ হয়ে বসে থাকবে। দেখো, প্রথম থেকেই ভেবে নিয়েছো সরকারি চাকরি করবে তো করব। এবার তোমরা যখন দেখছো যে রাজ্য সরকারের এরকম অবস্থা, তো আমরা এবার অবভিয়াসলি কেন্দ্রীয় সরকারের দিকেই তাকিয়ে থাকবো এবং কেন্দ্রীয় সরকার থেকে কিন্তু একের পর এক আমাদের ভ্যাকেন্সি বেরোচ্ছে। এবং হ্যাঁ, হুম,
এবং আমি তোকে একটু মানে ইন্টারাপ্ট করব, এই যে কেন্দ্র সরকারের যে ভ্যাকেন্সিগুলো আছে এগুলো বেশিরভাগ ছেলেমেয়ে জানতে পারছে না, কারণ O B C case O B C case O B C case করে এত হাইলাইট হচ্ছে যে আর কোথায় কোথায় সুযোগ আছে জানতেও পারছে না।
একদমই তাই,
ফর্ম ফিল আপের লাস্ট ডেট চলে যাচ্ছে, ফর্ম ফিল আপও হচ্ছে না।
একদমই তাই। তো এইবার এই সমস্যাগুলো আমাদের মাথার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে যে রাজ্যে চাকরি নেই, রাজ্যে চাকরি নেই, কিন্তু তুমি যদি একটু চোখ কান খোলা রাখো তাহলে দেখবে তোমাদের চাকরির ব্যবস্থা কিন্তু আছে। কেন্দ্রীয় সরকার থেকে যথেষ্ট পরিমাণে তোমাদের চাকরির ব্যবস্থা করছে। এবার তোমাদের কথা বলি যে যেটা শুভদীপ স্যার এক্ষুনি বললেন যে কিসের পরীক্ষা যেটার কথা জানতেই পারছে না বাচ্চারা, তো সেটা হচ্ছে দেখো ইন্টেলিজেন্স ব্যুরো। এখান থেকেও কিন্তু তোমাদের যে নোটিফিকেশন বেরিয়েছে, দুটো নোটিফিকেশন বের করা হয়েছিল, একটা হচ্ছে মাধ্যমিক পাশের পরে এবং আরেকটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাশের পরে, ঠিক আছে? তো আমাদের রাজ্য সরকারেরও যা যা পরীক্ষা হয় কম বেশি সেগুলোও কিন্তু আমাদের গ্র্যাজুয়েশনের পরে এবং মাধ্যমিক বা ক্লাস এইট পাশের পরেই আমরা দিতে পারি। তো আমাদের পড়াশোনাটা সেমই থাকছে, শুধু আমাদের যে জায়গাটা, ক্ষেত্রটা সেটা পাল্টাচ্ছে। তো আমরা যদি আইবির এই এক্সামের কথা ভাবি এবং যেখানে আমাদের সিকিউরিটি থেকে শুরু করে স্যালারি থেকে শুরু করে সমস্ত কিছু অনেক অনেক বেশি ভালো, অনেক বেশি মজবুত সেই জায়গাটা, তো আমরা সেখানে কেন যাব না? তো তার জন্য আইবি থেকে যে ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে একটা উনিশ তারিখ থেকে, আরেকটা ছাব্বিশ তারিখ থেকে। তো আমি বলবো তোমরা যারা যারা গ্র্যাজুয়েশন পাশ করে বসে আছো, ভাবছো যে ডাব্লিউবিসিএস আসছে না কেন, ডাব্লিউবিসিএস কবে আসবে, তো একই সিলেবাস, একই সবকিছু তোমরা আইবির যে গ্র্যাজুয়েশন পাশের পরে IB ACO grade two অফিসারের র্যাঙ্কে আমাদের চাকরি, সেখানে অবভিয়াসলি বসতে পারো। আবার যারা মাধ্যমিক পাশ করেছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, হয়তো উচ্চ মাধ্যমিকের পরে গ্র্যাজুয়েশন পড়বে, তারাও কিন্তু আমাদের যে আইবির এসএ অর্থাৎ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভের যে নোটিফিকেশন বেরিয়েছে সেখানে বসতে পারো। এবং এই দুটো নোটিফিকেশন মিলিয়ে প্রায় দশ হাজারের মতো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো এটা তোমাদের কাছে কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি। এমন নয় যে রাজ্য সরকারেও দু তিন হাজার ভ্যাকেন্সি বেরোতো, সেখানে তোমরা এখানে দশ হাজার ভ্যাকেন্সি পাচ্ছ এবং এখানে কম্পিটিশনও অনেক কম, ঠিক আছে? তো আমি বলবো যে তোমরা তোমাদের মাথাটাকে একটু ঘোরাও এবং আশেপাশ আশপাশটা একটুখানি দেখো, রাজ্য থেকে একটু যদি বাইরের জগৎটা দেখো, স্টেট বাইরের স্টেটগুলোকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের কাছে কিন্তু আলো রয়েছে, তোমরা শুধু আলোর হদিশটা পাচ্ছ না। তো এই যে আইবি, এই আইবির জন্য তোমাদের ভাবতেও হবে না, তোমাদের জন্য আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অবভিয়াসলি রয়েছে। তো আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে তিরিশে জুলাই থেকে আমাদের ব্যাচও স্টার্ট হচ্ছে। আইবি এস এর জন্য একটা ব্যাচ, অর্থাৎ মাধ্যমিকের পরেই তোমরা যে ব্যাচটার জন্য প্রস্তুতি, মানে যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, এবং আইবি এসিওর জন্য আরেকটা ব্যাচ তোমাদের রয়েছে, যেখানে তোমরা গ্র্যাজুয়েশন পাশের পরের পরীক্ষার জন্য বসতে পারবে। তো এই হচ্ছে দেখো দুটো ব্যাচ আমাদের, একটা ক্লাস টেন পাস আর একটা আইবি এসিও যেটা গ্র্যাজুয়েশন পাস। এবং এখানে তোমরা কেমন করে এই ব্যাচে এনরোল করবে, আমি জাস্ট ক্লাস টেন পাসের যেটা যেটা সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে চার হাজার নশো সাতাশি, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট তুমি যাবে এবং দেখো তোমার এখানে দাম দেখাচ্ছে তিন হাজার একশো চৌত্রিশ। তো তুমি বাই নাও এর নিচে যে মোর অফার আছে এখানে যাবে, দিয়ে এন্টার কুপন কোডের জায়গায় তোমাদের স্যার ম্যাম যারা রয়েছেন তাদের যে কোনো একটা কুপন কোড তুমি ইউজ করতে পারো। আমি আমারটা Y one zero one two আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো অ্যাপ্লাই করলেই দেখো তোমাদের ব্যাচের প্রাইসও কিন্তু অনেকটা কমে যাবে, ঠিক আছে? এবং ব্যাচের প্রাইসও কমে যাবে। এবং তোমাদেরকে আরেকটা বিষয়ও আমি দেখিয়ে দিই, এইখানে তোমরা লাইভ ক্লাস যেরকম পাচ্ছ, বই পাচ্ছ, রেকর্ডেড ভিডিও থাকছে, তার সাথে সাথে তোমাদের বাড়িতে একটা জিকে জিএস এর বইও চলে যাবে, ঠিক আছে? তো এত কিছু তোমরা আইবির জন্য করতে পারছো।
এই বইটা
একদম এই বইটা তোমাদের কাছে চলে যাবে। বইটার ভলিউম দেখো কতটা ভালো বই, এর মধ্যে অনেক কিছু মানে জিকে জিএস এর পুরোটা এর মধ্যে কিন্তু সলভ করা আছে, এর মধ্যে সুন্দর করে দেওয়া আছে। ইনফ্যাক্ট এনসিইআরটি বেসড বই, এটা এনসিইআরটির ওপরে বেস করে এই বইটা বানানো হয়েছে। তো স্যার আপনি যদি শেষে কিছু বলেন।
আমি আর দু তিনটে পয়েন্ট বলবো। নাম্বার ওয়ান, slst পরীক্ষায় কি ইম্প্যাক্ট পড়বে? slst পরীক্ষাটা যেহেতু সুপ্রিম কোর্টের মনিটরিংয়েই পুরোপুরি হচ্ছে, slst পরীক্ষায় ইম্প্যাক্ট পড়বে না। ফেসবুক ইত্যাদিতে যেখানে যেখানে যা আসছে সেগুলো বিভ্রান্ত করার জন্য কেউ কিছু পোস্ট করছে। slst পরীক্ষা যেরকম সেপ্টেম্বর মাসে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে সেই রকম ভাবেই হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, পিএসসির বাকি পরীক্ষাগুলো নিয়ে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না, কারণ সুপ্রিম কোর্ট ঠেলছে হাইকোর্টের দিকে, হাইকোর্ট নতুন বেঞ্চ গঠন করবে। অনেক সময় আমরা দেখেছি ডেডলাইন দেওয়া হয়েছে, লোকবল থাকে না, ওই ডেডলাইন ভেঙেই যায়, কাজের কাজ কিছু হয় না, ছাত্রছাত্রীদের বয়সটা নষ্ট হয়, ঠিক আছে? তো যারাই মাধ্যমিক পাস ম্যাম যেটা বললেন যে ভ্যাকেন্সি এতগুলো আছে, তারা এই ব্যাচটায় এনরোল করো। সেন্ট্রালের পরীক্ষা, মাধ্যমিক যোগ্যতা সবার আছে, অঙ্ক, ইংরাজি, রিজনিং, জিকে জিএসই আসবে পরীক্ষায়, আলাদা তোমার কিচ্ছু লাগছে না। এবং তুলনামূলকভাবে এটা সহজ। কেন বললাম তুলনামূলক সহজ? কারণ রেশিও। ফুড এসআইতে যদি আমার কথার কথা আটশো ভ্যাকেন্সি থাকে আর আমার ফর্ম ফিল আপ হয় তেরো লাখ পঁয়ত্রিশ হাজার, আটশোকে তেরো লাখ পঁয়ত্রিশ হাজার দিয়ে ভাগ করে দেখো একটা সিটের জন্য কতগুলো অ্যাসপিরেন্ট। আর এখানে যদি আমার প্রায় পাঁচ হাজার ভ্যাকেন্সি থাকে, চার হাজার নশো সাতাশি, এখানে কত ফর্ম ফিল আপ হবে? এগুলো একটু অফবিট পরীক্ষা, এখানে ফর্ম ফিল আপ অত বেশি হয় না, ঠিক আছে? তো এগুলোর দিকে মন দাও, অবশ্যই রাজ্যের খবর রাখো। খবর রাখতে রাখতে এরকম হয়েও না যে আমার কাছে বিশাল খবর, আমি সব খবর রাখি, এদিকে আমার বয়সটাই পার হয়ে গেছে। তো খবর রেখে তুমি কি করবে? তোমাকে নিজেকে বাঁচতে হবে, নিজেকে একটা চাকরিতে ঢুকতে হবে, তাই না?
আর দু হাজার পঁচিশের আজকে আমরা জুলাইতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ বছরের মাঝখানেও পেরিয়ে গেছে।
একদম।
তো এই বছরের মধ্যে যারা যারা ভেবেছিলে, টার্গেট নিয়েছিলে যে আমরা একটা চাকরি পাবো, তো রাজ্যের যখন এরকম অবস্থা, আমরা কেন কেন্দ্রের দিকে যাব না?
এবং আমি অয়ন্তিকাকে বলবো যদি কোনো গ্রুপ থাকে একটু ওদের বলে দে, কারণ ওদের কোনো গাইডেন্স দরকার হতে পারে।
হ্যাঁ, একদম, আমাদের আইবির জন্য একদম একদম। তো আমার আইবির জন্য একটি গ্রুপ আছে, তোমরা ফোন নাম্বারটা একটু নোট ডাউন করে নিতে পারো, nine eight zero four seven three five double four three. এই নাম্বারে তোমরা যদি আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, তোমাদের কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট জব বলে একটা একটা গ্রুপের লিঙ্ক পাবে। সেই লিঙ্কে seven three five double four three, হ্যাঁ, এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, সেখানেই তোমরা সেন্ট্রাল গভর্নমেন্ট জব বলে একটা গ্রুপের লিঙ্ক পাবে, সেখানে জয়েন হয়ে থেকো।
নাইন এইট জিরো four,
ওখানেই আইবিকে নিয়ে আমরা সমস্ত কিছু, যা পড়াশোনা, তোমাদের যা যা হেল্প লাগে সমস্ত কিছু করব। আর একটা কথা ইম্পর্টেন্ট বিষয় যেটা বলে দিই, আগামী বুধবার আমাদের সকাল দশটা থেকে এই আইবির প্রিভিয়াস ইয়ার পেপারের ওপরে একটা ম্যারাথন আসতে চলেছে এবং সেখানে maths, reasoning, English, G K G S, current affairs সমস্তটা তোমাদের প্রিভিয়াস ইয়ার পেপার থেকে সলভ করিয়ে দেওয়া হবে। তাহলে তোমরাও বুঝতে পেরে যাবে যে পরীক্ষার আগে যে তোমাদের কোয়েশ্চেনটা প্যাটার্ন কীরকম আসছে, কিভাবে তোমাদের পড়তে হবে, এই সমস্ত কিছু, সমস্ত গাইডেন্স আমরা তোমাদেরকে দিয়ে দেবো। তো পাশে থাকো আর নিজেদের পড়াশোনা এইভাবে চালিয়ে যাও, হতাশ হয়েও না, রাজ্যে কি হচ্ছে দেখো না, নিজেদের ভবিষ্যতের দিকে এগিয়ে যাও।
একদমই তাই। তো চলো, thank you.